মাথার উপর চাঁদ উঠেছে ওই মাঘো আমার শোলুক বলা কাজলা দিদি কই পুকুর ধারে লেবুর তলে থোকায় থোকায় জোনাক জলে ফুলের গন্ধে ঘোম আসে না একলা জেগে রোই মাঘো আমার কোলের কাছে কাজলা দিদি কই সেদিন হতে ক্যানমা আর দিদিরে না ডাকো দিদির কথায় অচল দিয়ে মুখটি কেন ঢাকো খাবার খেতে আসি যখন দিদি বলে ডাকি তখন ও ঘর থেকে কেন মার দিদি আসে না দিদি কোথায় গেছে আসবে আবার কবে কালচে আমার নতুন ঘরে পুতুল বিয়ে হবে দিদির মতো ফাঁকি দিয়ে আমিও যদি লুকায় গিয়ে তুমি তখন একলা ঘরে কেমন করে রবে আমিও নাই দিদিও নাই কেমন মজা হবে ভই চাপাতে ভরে গেছে শিউলি গাছের তল মারাসনে মা পুকুর থেকে আনবি যখন জল ডালিম গাছের ফাঁকে ফাঁকে বুলবুলিটি লুকিয়ে থাকে উড়িয়ে তুমি দিও না মা ছিটতে গিয়ে ফল দিদি এসে শুনবে যখন বলবি কি মা বল মাস বাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই এমন সময় মা আমার কাজলা দিদি কই লেবুর ধারে পুকুর পারে ঝিঁঝি ডাকে ঝোপে ছাড়ে ফুলের গন্ধে খোম আসে না তাই তো জেগে রই রাত্রি হলো মাগো আমার কাজলা দিদি কই